সাব্বির ভাই, আপনারা কি করতেছেন এরকম করে ভাই?
ভাই টপার চাপতেছি, দেখেন না দুটা পালোয়ান নিয়ে আসছি ভাই, ইউরোপিয়ান থেকে টপার পাঠাইছে নাকি, এই টপারটা কি ডাবে না, এই জন্য ভাই চেক করতেছি আসলে কি ডাবে নাকি। দেখছেন দুটা পালোয়ান কত জোরে জোরে ভাই চাপতেছে ভাই। এটা হচ্ছে কি ভাই, দেখবে না কখনো, এটা হচ্ছে যেটা হচ্ছে কুলিং ফাইবার ব্যবহার করা, দেখবেন ভাই জিপার দেওয়া আছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কুলিং ফাইবার ব্যবহার করা, যেটা আপনার শরীরে শেষ শেষ লাগবে না, প্লাস এই ফাইবারটা কখনোই বসবে না কিন্তু।
ভাই এবার তো ঢেবে যাচ্ছে ভাই।
প্লাস এটা চার ইঞ্চি পরিমাণ ফিটনেস থাকবে, প্লাস এখানে হচ্ছে দুটা পাইপিং করে দেওয়া হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় থাকবে, কথা না কাজে দেখা দিচ্ছে, একেবারে চার ইঞ্চি পরিমাণ ফিটনেস থাকবে কিন্তু। আর আমাদের টপারটাকে আপনি সবচেয়ে যে ম্যাট্রেস আছে সেটা এখানে ওভারকাম করে জন্য লক সিস্টেম করে দেওয়া আছে। প্লাস এটা সাইজ হচ্ছে পাঁচ বাই সাত একটা, ছয় বাই সাত একটা। পাঁচ বাই সাতের প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকা, যেটা ছয় বাই সাত সেটা প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার দুশো টাকা। এছাড়াও কিন্তু এছাড়াও কিন্তু আপনার সুযোগ রয়েছে, আপনি আমার কাছে কাস্টমাইজ করে নিতে পারবেন কিন্তু, একেবারে কথা না কাজে ইউরোপিয়ান টেকনোলজি চলে আসলো কিন্তু, একবার hundred percent authentic product. Order করতে বিস্তারিত দ্রুত তো আমাদের স্ক্রিন নামাজ।